হাই গাইস, কেমন আছেন সবাই? এই দেখুন কালকে কি বৃষ্টি, আর এখন দেখুন কত রোদ বেরোচ্ছে, রোদ উজ্জ্বল যে আকাশটা, কত ঝিকিমিকি রোদের। শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আর এই দেখুন আমি এখন যে আমি ই বানাবো, পরোটা বানাবো বলে এখানে আমি পানিতে লবণ দিছি। এখন আমি এই যে এর ভিতরে আটা দিয়ে খামিরটা তৈরি করে নিব। হাতে সেনা খামির সিদ্ধ করেও বানাই, কিন্তু এখন হাতে সেনে তারপর বানাবো। এই যে আমার খামির বানাচ্ছি, এখন আমি এটাকে ভালো করে গোলাই খামির বানাই নিব। এই যে আমার খামিরটা পুরো রেডি হয়ে গেছে, এখন আমি এক এক করে বানিয়ে নেব। বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে ভেজে নিব। এই জন্য আমি এই যে তাওয়া গরম দিচ্ছি, রুটিটাকে দিয়ে দিব তাওয়ার উপরে। এই যে তাওয়ার উপর রুটিটাকে দিয়ে দিলাম, এখন আমি এটাকে ভেজে নিব। এখন আমি এরকম হয়ে গেছে, আর আমি একটু তেলও দিয়ে নিয়েছি এর ভিতরে, তেল দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব। যে আমার পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে একটা, আর এখানে আমি আরও একটা দিয়ে দিয়েছি, সেটাও ভেজে নিচ্ছি। আরও একটা পরোটা বানানো হয়ে গেছে, এই দুইটা দিয়েই আমাদের সকালে নাস্তা চলবে। এই যে এখন আমি দুধ চার জন্য কাপে চিনি দিয়ে নিচ্ছি। আর দুধ দিয়ে ঢেলে নিব। আসলে এক হাতে ভিডিও করে ঠিকভাবে হয় না। আর এখানে যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর এরপর আমি এর ভিতরে চাটা ঢেলে দিব। বাস রেডি আমার কমপ্লিট চা। আর এই যে আমি চাটা গুলায় নিচ্ছি এখন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ির রেসিপিতে রান্না মুরগির মাংস। এই যে দেখুন এখানে তেল, ঝাল, পেঁয়াজ, লবণ দিয়ে দিয়েছে। এখন কিছু জিরা, আস্ত জিরাই দিল এর ভিতরে। এরপরে বাটাগুলাও দিবে। এর ভিতরে দিয়ে দিল রসুন বাটা, না এটাই দিয়ে দেন, আদা বাটা আর জিরে বাটা এখানে দিচ্ছে। আসলে ব্লেন্ডার করা তো এখানে এটা এই যে এখন দেয়া হবে এর ভিতরে ঝালের গুঁড়া দুই চামচ দেন, আর একটু দেন, কাঁচা ঝাল আছে।
এই যে এখন এতে হলুদের গুঁড়াও দেওয়া হচ্ছে।
আর দেবো হলুদের গুঁড়া
আর অল্প, অত দিন না, কম দেন, আরো কম দেন, আরো আরো কম
বেশি হয়ে গেছে।
মনে হয়। আর এখন আমি একটু নাড়ায় চাড়ায় দিচ্ছি, মারে হেল্প করতেছি। এখন এর ভিতর দেওয়া হবে তেজপাতা।
কথা দিবি
হুম, মশলাটাকে সুন্দরভাবে কষায় নেওয়া হচ্ছে, কারণ মশলা কষানোটাই মেন। সুন্দরভাবে মশলা না কষালে গোশটা আসলে স্বাদ লাগে না, আর মশলায়ও কাঁচা কাঁচা গন্ধ থাকে। আর দেওয়ার দরকার নাই, হয়ে গেছে। আমি পানি দিয়ে কষানো হচ্ছে, কিছু পানি দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষায় নেওয়া হচ্ছে। আস্তে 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 আস্তে।
হুম
আর এখানে গরম মশলা দেওয়া হলো, আর একটু লাগবে। আসলে এখানে আমি দাঁড়ায় রয়েছি তো, তাতে মা আমারে জিজ্ঞেস করতেছে, কিন্তু মা কিন্তু অনেক সুন্দরই রান্না করতে পারে। আর লাগবে না। এই যে এখন সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে এর ভেতরে এই যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে গোশ দিয়ে দিচ্ছেন মুরগির গোশ এখানে।
ভিডিও হয়।
হুম, ভিডিও করতেছে, আবার জিজ্ঞেস করতেছে ভিডিও হয়, আমি বলছি হ্যাঁ ভিডিওই তো করতেছে। আর আমি একটু মাকে টুকটাক নাড়াই চাড়াই হেল্প করে দিচ্ছি, মা গোশটা দিচ্ছে আর আমি নাড়াই চাড়াই হেল্প করতেছি। যে আমাদের গোশটা দেওয়া কমপ্লিট। এখন এটা সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে সুন্দর করে কষায় নিতে হবে।
একটা থুয়ে দিয়ে জায়গা নাই।
হুম,
আমার শ্বশুর এইখানে চিড়ে দিয়ে কলা খাচ্ছে। আসলে এর পেছনেও একটা কারণ আছে, তার মাঝে মাঝে বাথরুম টাইট হয়ে যায়, আর সে কী যে ওষুধ এনে খায়, খাওয়ার পরে আবার তার লুজ মোশন শুরু হয়ে যায়, তখন আবার সে চিরা কলা খায়। তো তাকে আমি অনেকবার নিষেধ করছি যে বাবা আপনি এগুলো করবেন না, কারণ এতে আপনি অসুস্থ হয়ে যাবেন, এই বয়সে অসুস্থ শরীর নিয়ে আপনি কি করে সামলাবেন। তো সে কথা শোনে না। আপনারা আমার শ্বশুরের জন্য দোয়া করবেন যাতে সে সুস্থ থাকে, ভালো থাকে, আর তার এই প্রবলেমটা যেন তাড়াতাড়ি সেরে যায়।
এই যে এখানে গোশটা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে আলু দিয়ে দেওয়া হবে।
এখানে কিছু আলু ছেলা আছে, কিছু আলু খোসা সহ আছে। আসলে আমার শাশুড়ি এভাবেই কাটছে, তার মনে হয় খোসা শুদ্ধ আলুটাই খেতে মজা লাগে, তাই তো সেইভাবে দিছে।
আলুটা মানে দুই দিকটা ছোট সেটা
যাই হোক, হুম আসলে ছোট আলু তো, তাই ছিলতে কষ্ট, তাই তো এইভাবে দেওয়া হয়েছে। হুম হুম গোশটাকে একটু নাড়াচাড়ায় দেওয়া হলো। এখন এটাকে সুন্দরভাবে আলু সুন্দরভাবে কষানো হবে, কষানোর পরে ঝোলে পানি দেওয়া হবে। এখানে হচ্ছে গোশটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এটা এখন এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেওয়া হবে।
আরো দেবো।
না, আর একটু দেন, একটু দেন।
হুম,
এই যে ঝোলের পানি দেওয়া কমপ্লিট, আর দেওয়া লাগবে না।
হয়েছে।
হুম হয়ে গেছে। এখন এটাকে সুন্দরভাবে ঢেকে দিয়ে রান্না করা হবে। না, ঢাকার দরকার নেই, হয়ে গেছে। ঝোলটা এমনিই টানানো হয়েছে।
মশলার কোটাটা কি হচ্ছিস?
এই যে রান্না হয়ে গেছে, তাই আমার শাশুড়ি এখন প্লেটে ভাত বেড়ে নিচ্ছে। আর এই যে আপনাদেরকে দেখাই, মাংস রান্না কমপ্লিট। এই যে মাংসের ফাইনাল লুক। যে এখন আমার শাশুড়ি ভাত খাবে, তাইতে সে ভাত বেড়ে নিছে, এখন সে খাওয়া দাওয়া করবে। এই যে মাংস এখানে। এখন আমার মুরগি, আমার কাকি আমাকে যেটা দিছিল, যেটা দিয়েই আমি সমস্ত মোরগ মুরগি বানাইছি, কিন্তু মুরগিটা আসলে অসুস্থ হয়ে গেছে, যে ওর খুবই খারাপ অবস্থা। আপনারা সবাই দোয়া করেন আমার মুরগিটা যেন সুস্থ হয়ে যায়। তাই তো ওকে এখন ক্যারেটে রাখা হয়েছে। এই যে গাইস দেখুন, এখানে আমার হচ্ছে খিচুড়ি আর মাংস যে আমি নিয়ে আসলাম, এটা এখন আমি খাবো। যাক, আপনারা আমাদের আমার সাথে যদি খেতে চান তাহলে চলে আসুন, আর না হলে রান্না করে খেয়ে ফেলুন।